নিতম্ব, উরু বা কুঁচকিতে ভীষণ ঘায়ের মতো চুলকায়, চুলকানি হয়, তার কারণ কী? এই চুলকানিগুলো হওয়ার বিশেষ কিছু কারণ থাকে। যাদের শরীর খুব শুষ্ক হয় তাদের এটা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যাদের থাইরয়েড বেশি আছে তাদের দেখা গেছে হয়, কারণ লিভারের সমস্যা থাকলে হয়, কিডনির সমস্যা থাকলে হয়। বিশেষ কিছু কারণে এগুলো হতে পারে। তার মধ্যে সাধারণ কিছু কারণ, যদি কেউ টাইট পোশাক পরে, এই নিতম্ব থেকে শুরু করে কুঁচকি, উরু, এগুলো সবসময় উষ্ণ এরিয়া, গরমকাল হোক শীতকাল হোক সবথেকে বেশি উষ্ণ জায়গা হচ্ছে আমাদের নিতম্ব থেকে শুরু করে নিচে, নিচের দিকটা, প্রাইভেট পার্টটা। এই জায়গাগুলোতে শক্ত পোশাক পরলে, মানে কঠিন পোশাক পরলে, চাপের পোশাক পরলে এগুলো খুব চুলকাতে পারে। আবার কিছু কিছু লোম ছিঁড়ে গেলে চুলকায়। আবার নতুন করে যদি কারোর ওখানে চুল ফুটে চুলকাতে পারে। সাধারণ কিছু কারণ থাকে। এই মুক্তির উপায় কী? তো আমাদের দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে পানির, জলের অভাব, জলের জলের অভাবে শুকিয়ে যায়, শুষ্ক হয়ে থাকার কারণে অনেকে শুষ্কতার কারণে চুলকায়। তো বেশি করে কেউ যদি জল খায় তার চুলকানি স্বাভাবিকভাবেই কমতে থাকে, কারণ সেই সময় কর্টিকোস্টেরয়েড কর্টিকোস্টেরয়েড হরমোন রাত্রেবেলায় ক্ষরণ কম হয়। কর্টিকোস্টেরয়েড হরমোন রাত্রেবেলায় ক্ষরণ ক্ষরণ কম হয়, যার কারণে চুলকায় বেশি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মহিলাদের, যারা বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে এই তারা ডিটারজেন্ট সাবান বা ডিটারজেন্ট কোনো রকমভাবে ইউজ করে, তো তাদের ক্ষেত্রে এই বিশেষ কিছু কারণের ক্ষেত্রে বাড়ে। জল খেতে হবে বেশি করে, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার খেতে হবে এবং এর জন্যে ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়েও কিছু কিছু মানুষের রোগ যায় না এই রোগ, তো তাদের ক্ষেত্রে লিভারের পরীক্ষা করতে হতে পারে, কিডনির সমস্যা আছে কিনা দেখতে হবে, থাইরয়েড আছে কিনা দেখতে হবে এবং এই সমস্যা থেকেই পুরোপুরিভাবে বাঁচতে গেলেই তাকে কিছু প্রক্রিয়া মেনে চলতে হবে, যা পরবর্তীকালে বলবো আস্তে আস্তে আমি। আর আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, তাই সকলকে বলে রাখি যারা দেখছেন তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আমি প্রথম শুরু করেছি, তো সকলকে আমি আমার চ্যানেলে স্বাগতম জানাই।